আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইয়ারা, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই জন্যই বলতেছি। আজকের ভিডিওতে থাকতেছে কি জাতের ষাঁড় গরু দিয়ে আপনি খামার শুরু করলে আপনি উত্তরোত্তর লাভবান হবেন খামারে, কি জাতের বকনা গরু এবং কি জাতের গাভী দিয়ে আপনি খামার শুরু করলে খামারে উন্নতির দিকে যাবে। অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা থাকে, অনেকের মনের মধ্যে এই প্রশ্নটা থাকে যারা খামার শুরু করবেন বলে ভাবতেছেন এবং চিন্তা ভাবনা করতেছেন, ওনাদের মনে এই প্রশ্নটা খুবই বেশি কাজ করে। এবং যেই খামারি ভাইয়েরা নতুন করে খামার শুরু করছেন ওনাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা 10 জন 10 রকম কথা বলে। একজন বলে এই জাতের গরু দিয়ে খামার শুরু করো, আরেকজনে বলে এই জাতের গরু দিয়ে খামার শুরু করো, একজনে বলে দুধের গরু দিয়ে খামার শুরু করো, আরেকজনে বলে মোটা তাজা দিয়ে খামার শুরু করো। তাহলে আপনি আসলে কোনটা দিয়ে খামার শুরু করবেন, কোনটা দিয়ে খামার শুরু করলে আপনি অরিজিনালি লাভবান হবেন, এই ভিডিওতে এটা নিয়ে কথা বলবো। এখন যদি বলেন ভাই আমি আপনার ভিডিও দেখলে লাভ কি, আপনিও তো 10 জনের মধ্যে একজন। না ভাই, সঠিক কথা যেটা আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি নিজেরটা নিজে জানি, আমি 17 জনে একজন। আমি 17 জনে একজন এই জন্যই বলতেছি, যেহেতু আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি পশু চিকিৎসার সাথে সম্পৃক্ত। আমার হাতে 16টা খামার আছে, আমার হাতে 16টা খামার আছে, যে খামারগুলা আমি পরিচালনা করি, যে খামারগুলা চিকিৎসার দায়িত্ব আমার, আমি এই খামারগুলার চিকিৎসা করি এবং আমি আমার নিজের খামারটা পরিচালনা করি। হয়তোবা এখন খামারে গরুর পরিমাণ কম, মাত্র 4টা। এই যে বলছিলাম আগের একটা ভিডিওতে বলছিলাম, ব্যস্ততার কারণে আমার গরু কমায় ফেলছি, কারণ গরুকে পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হয়। এই হিসাবে 17 জনের ভিডিও যদি আপনি দেখেন, 17টা ইউটিউব চ্যানেলের ভিডিও যদি দেখেন, যতটুকু আপনি ইনফরমেশন পাবেন, আমার মনে হয় 17 জনের ইনফরমেশন আমি একলাই আপনাদেরকে দিব ইনশাল্লাহ। প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদেরকে আমি সম্পূর্ণ বিষয়টা বলবো আমার অভিজ্ঞতা থেকে, সম্পূর্ণ বিষয়টা বলবো আমার অভিজ্ঞতা থেকে। প্রথমেই শুরু করা যাক মোটা তাজার গরু নিয়ে। মোটা তাজাকরণের গরুর ক্ষেত্রে অনেকের পছন্দ লাল জাতের গরু, যেগুলার নাভি আছে, যেগুলার গলকম্বল আছে, যেগুলার মাথায় লম্বা শিং হয়, এরকম জাতের গরু, যেটাকে সিন্ধি জাতের গরু বলে, লাল সিন্ধি বলে, হ্যাঁ, শাহিওয়াল বলে, এই জাতের গরু। আবার অনেকেই মোটা তাজা করার জন্য ফ্রিজিয়ান জাতের গরু পছন্দ করে থাকেন, যেগুলা সাদা কালো টাইপ হয়, যেগুলাকে গ্রামের ভাষায় বল্টার বলে, যেগুলাকে ক্রস বলে, এই টাইপের গরু। এখন আপনি এই দুই টাইপের গরুর মধ্যে কোন টাইপের গরু দিয়ে খামার শুরু করবেন? অনেকেই আমি দেখছি খামার শুরু করে ফ্রিজিয়ান জাতের সার দিয়ে, অনেকে আবার খামার শুরু করে শাহিওয়াল জাতের সার দিয়ে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি খামারি ভাই, আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি যদি পুরাতন হয়ে থাকেন, যদি 5 বা 5 সেট করে ফেলেন, 5টা সেট করে ফেলছেন, 5 ধাপে গরু চেঞ্জ করে ফেলছেন, তাহলে আপনার অলরেডি লস খেয়ে খেয়ে অভিজ্ঞতা হয়ে গেছে, হ্যাঁ, কিংবা লাভ কম করে অভিজ্ঞতা হয়ে গেছে যে কোন গরুতে লাভ হয় কোন গরুতে লাভ হয় না। তাহলে আপনাকে আমি ক্লিয়ার বলবো যে 15টা খামারের কথা বলছি এবং আমার যে বাস্তব অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার আলোকে দেখছি যে শাহিওয়াল গরু এই যে এখন যে সময়, ঈদের পরবর্তী সময়, সারা বছরের যে সময়টা, এই সময়টাতে শাহিওয়াল গরু যদি আপনি ক্রয় করেন, আপনি যদি কিনেন বাজার থেকে, তাহলে একদম চড়া দামে কিনতে হয়। চড়া দামে কিনতে ওই গরুগুলা দেখতে খুব সুন্দর হয়, চড়া দামে কিনতে হয়, এগুলা পরে বিক্রির সময় ওই পরিমাণ লাভ হয় না। লাভ হয় না এই জন্যই স্পেশালি নতুন খামারিদের জন্য বলতেছি, যিনারা খামার শুরু করছেন কিংবা শুরু করবেন বলে ভাবতেছেন, একটা শাহিওয়াল গরু, একটা লাল জাতের শাহিওয়াল গরুতে দৈনিক মাংস ধরে 500 গ্রাম থেকে 600 গ্রাম, এবং একটা ফ্রিজিয়ান গরুতে দৈনিক মাংস ধরে 700 গ্রাম থেকে 1100 গ্রাম। তাহলে মাংসটা ধরে মূলত ফ্রিজিয়ান গরুতে, মাংসটা বেশি ধরে ফ্রিজিয়ান গরুতে। একই খাবার শাহিওয়াল গরুকে খাবার খাওয়াবেন 600 গ্রাম থেকে 500 গ্রাম থেকে 600 গ্রাম ধরবে। ফ্রিজিয়ান গরুকে একই খাবার খাওয়াবেন 700 গ্রাম থেকে 1100 গ্রাম পর্যন্ত মাংস ধরবে। তাহলে মাংসটা মূলত বেশি ধরতেছে ফ্রিজিয়ান গরুতে। আপনি একই টাকা খরচ করে যদি মাংস বেশি ধরে তাহলে ওইটাতেই বেনিফিট সবচেয়ে বেশি। প্রিয় খামারি ভাই, আপনারা যদি শাহিওয়াল ব্যতীত আপনারা যদি ফ্রিজিয়ান গরু দিয়ে, ফ্রিজিয়ান ষাঁড় গরু দিয়ে খামার শুরু করেন, তাহলে এইখানে লাভবানের পরিমাণ, লাভ হওয়ার পরিমাণটা খুব বেশি, চান্সটা খুব বেশি। কেননা ঈদের পরবর্তী সময় ওই গরুগুলা একটা পর্যায়ে কসাইয়ের কাছে বিক্রি হবে, আর কসাই মূলত হলো মাংসের হিসাব করে গরু ক্রয় করবে আপনার কাছ থেকে। তাহলে আপনি যদি খামার শুরু করেন তাহলে সবচেয়ে বেশি উত্তম হবে আপনি ফ্রিজিয়ান জাতের সার দিয়ে খামার শুরু করবেন। শাহিওয়াল দিয়ে খামার শুরু করলে লস হবে বিষয়টা ওরকম না, লাভের পরিমাণটা কম হবে। লস হবে বিষয়টা ওরকম না, লাভের পরিমাণ কম হবে। আর লাভের পরিমাণ কম হলে এমনিতে আপনি খামার পরিচালনা করতে এবং গরু পালতে আপনার আগ্রহটা কমে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা, আপনারা গরু নির্বাচনের সময় গরুর সঠিক বয়সটা নির্বাচন করতে পারেন না। গরু একদম ছোট ছোট গরু কিনা ফেলেন। গরু কিনতে হবে মোটা তাজাকরণের জন্য গরু কিনতে হবে 15 থেকে 17 মাসের গরু। 15 থেকে 17 মাসের গরুগুলা মানে এক বছরের উপরে বিশেষ করে নজর রাখতে হবে, এক বছরের বেশি সময়ের ষাঁড় গরু কিনতে হবে। কেনার সময় যদি আপনার হাতের গরু থাকে, গাভীর গরু থাকে, তাহলে তো কোনো প্রশ্নই নাই, তাহলে তো আপনার সময়ের কোনো বিষয় নাই। যদি আপনি গরু কিনেন এবং ক্রয় করেন, ক্রয় করে গরু মোটা তাজা করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই 15 মাস থেকে 17 মাসের গরু যদি কিনেন তাহলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন মোটা তাজাকরণের ক্ষেত্রে।
খামারি ভাইয়েরা, কি দেখে গরু কিনবেন যদি এটা না জানেন তাহলে কি কি দেখে গরু কিনতে হয় এই ভিডিওটা দেখে নেবেন।